আগামী বিশে জুলাই কেরানীগঞ্জ মডেল থানা যুবলীগের সম্মেলনকে সফল করার জন্য কেরানীগঞ্জ মডেল থানা যুবলীগ আয়োজিত আজকের এই বর্ধিত সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ আওয়ামী যুবলীগের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, স্বনামধন্য ব্যবসায়ী, আমাদের ঢাকা জেলার অত্যন্ত কাছের মানুষ, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা বাবু সুব্রত পাল। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রামের কৃতি সন্তান, বাংলাদেশ আওয়ামী যুবলীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা জননেতা আবু মনির মোহাম্মদ শহীদুল হক চৌধুরী রাসেল। আমাদের মাঝে উপস্থিত আছেন যুবলীগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ শেখ ফজলুল হক মনির, ঘনিষ্ঠ সহচর, উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের সেই কাল রাত্রিতে সেই জঘন্য হত্যাকাণ্ডের সময় যখন আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানকে মুমূর্ষু অবস্থায় হাসপাতাল নিয়ে গিয়েছিলেন, যুবলীগের প্রতিষ্ঠাকালীন সদস্য শাহাবুদ্দিন সাহার সুযোগ্য সন্তান, বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য আশিক আলম শুভ আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। সাভার বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস, সাভার উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি, সাভার উপজেলা যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক, ঢাকা জেলা যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান ঢাকা জেলা যুবলীগের সংগ্রামী আহ্বায়ক জিএস মিজানুর রহমান মিজান আমাদের মাঝে উপস্থিত আছেন। দোহারের কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, ঢাকা জেলা যুবলীগের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মাসুদ আহমেদ উপস্থিত আছেন। দক্ষিণ থানার কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, ঢাকা জেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ সেলিম উপস্থিত আছেন। কেরানীগঞ্জ জেলার কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, যিনি দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ যুবলীগের সাথে আছেন, ঢাকা জেলা যুবলীগের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব এরফান উদ্দিন সহ আমাদের মাঝে উপস্থিত আছেন দক্ষিণ থানা যুবলীগের সংগ্রামী সভাপতি, ঢাকা জেলা যুবলীগের অন্যতম সদস্য আমার সহযোদ্ধা মাহমুদ আলম, দোহার যুবলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, জয়পাড়া বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস আব্দুর রহমান আকন্দ সহ ঢাকা জেলা যুবলীগের অন্যতম সদস্য শিপু আহমেদ, নাজমুল হোসেন নাসির, ইশতিয়াক আহমেদ সুজন, মেহেদী হাসান রুমেল, মোহাম্মদ আব্দুল খালেক সহ মডেল মডেল থানা যুবলীগের আহ্বায়ক কমিটির সকল সদস্যবৃন্দ, প্রত্যেকটা ইউনিয়ন যুবলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সহ ওয়ার্ড যুবলীগের ভাইরা, আপনারা দীর্ঘদিন যাবৎ এই যুবলীগ করে আসছেন অত্যন্ত আন্তরিকতার সহিত, ত্যাগের সহিত প্রত্যেকটা কর্মসূচিতে আপনারা অগ্রণী ভূমিকা নিয়ে রেখেছেন এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে এই কেরানীগঞ্জ থেকে আপনারা ঐক্যবদ্ধভাবে সেই আন্দোলনকে বেগবান করার জন্য নিরলসভাবে পরিশ্রম করেছেন। আজকে আপনারা জানেন দুই হাজার পাঁচ সালে এই কেরানীগঞ্জ উপজেলা যুবলীগের সম্মেলন হয়েছিল। তারপরে আনুষ্ঠানিক কোনো সম্মেলনই আমরা বিভিন্ন কারণে করতে পারি নাই। পরবর্তীতে এই কেরানীগঞ্জ উপজেলাকে দুই ভাগে বিভক্ত করে দক্ষিণ থানা যুবলীগ এবং মডেল থানা যুবলীগ হয়েছে। এই কারণেই আমরা সম্মেলনটা করতে একটু দেরি হয়েছে। আপনারা অনেক অপেক্ষা করেছেন সম্মেলনের জন্য, আমরাও চেষ্টা করেছি যাতে আমরা সুন্দরভাবে সবাই ঐক্যবদ্ধভাবে সম্মেলনটা করতে পারি। আপনাদেরকে খেয়াল রাখতে হবে, যুবলীগ কিন্তু অন্য সহযোগী সংগঠনের মতো সংগঠন না। আমাদের যুবলীগটা আওয়ামী লীগের বিশ্বস্ত ভ্যানগার্ড এবং এটা আপনাদেরকে মনে রাখতে হবে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে যখন হত্যা করা হয়, তার হত্যার পূর্বে কিন্তু যুবলীগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শেখ ফজলুল হক মনিকে কিন্তু আগে হত্যা করা হয়েছিল। কারণ বঙ্গবন্ধুর অবর্তমানে বাংলাদেশের নেতৃত্ব শেখ মনি দিবে, তার জন্য যুবলীগের চেয়ারম্যানকে আগে হত্যা করে তারপর বঙ্গবন্ধু সহ তার পরিবারের সকল সদস্যদেরকে সেদিন হত্যা করা হয়েছিল। আপনারা যেহেতু যুবলীগ করেন, আপনারা সবাই খোলা মন নিয়ে, ভালো মন নিয়ে রাজনীতি করেন। আমরা কিন্তু একটা পরিবারের সন্তান, সবাই আমরা একই পরিবার। দুঃসময়ে, বিপদে, আন্দোলন সংগ্রামে, সুসময়ে আমরা একসাথে ছিলাম। আশা করি আগামী বিশ তারিখ কেরানীগঞ্জে প্রথম সম্মেলন, মডেল থানার প্রথম সম্মেলন এবং কেরানীগঞ্জে উনিশশো বাহাত্তর সাল সালে যুবলীগ প্রতিষ্ঠার পরে যারাই বিভিন্ন সময় দায়িত্ব নিয়েছিলেন, কোনোদিনই কিন্তু কোনো সভাপতি, কোনো আহ্বায়ক আনুষ্ঠানিকভাবে কিন্তু সম্মেলনটা দুর্ভাগ্যের কারণে, বিভিন্ন কারণে তারা করতে পারে নাই, করে যেতে পারে নাই। আজকে আমাদের মাননীয় চেয়ারম্যান শেখ পরশ সংগ্রামী সাধারণ সম্পাদক আলহাজ মইনুল হাসান খান নিখিল ভাই সহ আমাদের আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, তাদের একান্ত চেষ্টায়, তাদের অনুপ্রেরণায় এবং আমাদের ঢাকা জেলা যুবলীগের আহ্বায়ক সহ যুগ্ম আহ্বায়কবৃন্দ আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন যে ইতিহাসের সাক্ষী আমাদেরকে করার জন্য। যেহেতু আমরা দায়িত্বপ্রাপ্তরা কোনোদিনই পরবর্তী প্রজন্মের কাছে, পরবর্তী নেতৃত্বের কাছে কোনোদিনই নেতৃত্ব তারা বুঝে দেওয়ার সুযোগ পান নাই। আজকে আপনাদের সামনে সেই সুযোগ এসেছে। আমি আশা করি, যেহেতু আমি ইতিমধ্যেই যুবলীগ ছেড়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হয়েছি, আমি স্বেচ্ছায় আওয়ামী লীগে চলে গেছি, তাই আপনাদের আর চিন্তার কারণ নাই, কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। আপনাদের মাঝ থেকেই আগামীতে কেরানীগঞ্জ মডেল থানা যুবলীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ একাত্তর সদস্য বিশিষ্ট কমিটি হবে। সেই কমিটি সকল পক্ষের লোক, সকল মতের লোক, সবাইকে নিয়েই সুন্দর একটি যুবলীগ, স্মার্ট যুবলীগ হবে, সেটাই আমরা আশা রাখছি। আমি আমি আপনাদের সকলের প্রতি অনুরোধ রাখবো, যেহেতু আজকের সময়ের স্বল্পতা এবং আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ শিক্ষামূলক অনেক বক্তব্য রেখে রেখেছেন, তার জন্য আমাদের থানা যুবলীগের অনেক ভাইরা আছেন, তার বক্তব্য দেওয়ার কথা ছিল, এখানে তালিকাভুক্ত হয়েছিল না, কিন্তু দুর্ভাগ্যের কারণে, বিভিন্ন সমস্যার কারণে, সময়ের স্বল্পতার কারণে আপনারা বক্তব্য দিতে পারেন নাই। আমরা আন্তরিকভাবে দুঃখিত। যারা বক্তব্য দিতে পারেন নাই, ইনশাল্লাহ আজকের এই অনুষ্ঠান যে সম্মেলনের জন্য অনুষ্ঠিত হচ্ছে, সেই সম্মেলনে আশা করি আপনারা সেই সমস্ত নেতৃবৃন্দ বক্তব্য রাখার সুযোগ পাবেন। এই আশা রেখে আপনাদের সবাইকে নিয়ে সুন্দরভাবে আগামী বিশ তারিখে একটা সম্মেলন করব। নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আজকের এই সভা সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।